ভিডিওটা শুরুই করেছিলাম আগের দিন রাত্রিবেলা থেকে। কুড়ি তারিখ ভোটের দিন তোমাদের দাদাভাই ডিউটি করে বাড়ি ফিরছে। এখন সময় হবে সাড়ে নটা কি পৌনে দশটা। অনেক গরম গো।
এই তো করেছ।
আমি হয়তো ভাবছি যে তুমি নিজেই জামা ছাড়বে, ওই জন্য।
হ্যাঁ, পাঁচটা রয়েছে, ওদের তিনজনকে তিনটে দিয়ে দিয়ে দেবে, আর তোমরা পাঁচ।
ও মাম্মাকে না, ও তো এই ঘুমাচ্ছিল তো এই মাত্র উঠলো। তোমাদের দাদাভাই গরম রসগোল্লা নিয়ে এসেছে, সেটার কথাই বলছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আজকের ভিডিও। ঘুম থেকে উঠে ব্রাশটা হাতে নিয়ে আগে দাঁত মেজে নিচ্ছি, দাঁত মেজে ফ্রেশ হয়ে নিচে যাব। একটু তাড়াতাড়ি করছি কারণ মাসিমা বাড়ি চলে যাচ্ছে, মাসিমার সাথে দেখা করব এই জন্য। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। আজ মঙ্গলবার, টাইম হচ্ছে সকাল সাতটা। তো চলো তোমরা ব্লগটার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। এদিকে তো ছেলে মেয়ে ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগেই নিচে চলে গেছে, আর আমি লেট হয়ে গেছি একটু, সেই জন্য একটু তাড়াতাড়ি করছি।
কি কোথা লেখা আবার তবে আসবে
মাসিমা আসবে না আবার?
হ্যাঁ মা, যাবে তোমরা একবার কচিটাকে নিয়ে।
হ্যাঁ যাবো। এদিকে তো মাসিমা বাড়ি চলে গেছে, তারপরে আমি মেয়ের জন্য খিচুড়ি বানাবো। একটু সবজিও কেটে নিয়েছি আর চালও চাল ডাল একসাথে রেডি করে নিয়েছি। এত বড় দা ভাইয়ের জামা কেন পরেছো গো মাম্মা? হ্যাঁ, কে পরিয়েছে দা ভাই? কেন রে এত বড় জামাটা পরিয়েছিস?
জামা প্যান্ট ভিজে গেল।
ভিজে গেছিলো বলে তোকে সব পরাতে হবে? ওর কি জামা প্যান্ট নেই রে? কি হয়েছে রে? হ্যাঁ, কাকতারুয়া, হ্যাঁ, কুট্টু বুড়ি, কুট্টু বুড়ি। আচ্ছা বলবো না। কি সুন্দর জামা, দেখি দেখি দাঁড়া একটা ফটো তুলে নি, দাঁড়া এদিকে আসো, এদিকে আসো। তো মেয়ের জামা প্যান্ট ভিজে গিয়েছিলো বলে ওর দা ভাই ওকে ওর জামা প্যান্ট মানে জামা পরিয়ে দিয়েছে। দেখো কীরকম একটা লাগছে না? তো জামা পর ওর দা ভাই জামা পরতে কিন্তু ও খুব আনন্দ পায়, খুব ভালোবাসে। তো ওই জন্য একবার পরেছে, তারপরেই আমি খুলে দেবো এক্ষুনি। আনন্দ করে পরেছে যখন থাক, একটু পরেই আমি খুলে দেবো, কারণ না খুলে দিলে ওর জামাটা অনেকটাই তো বড়, পা জড়িয়ে পড়ে যেতে পারে। তো তারপরে এদিকে দেখো মেয়েকে খাওয়াতে বসে গেছি খিচুড়ি, কিন্তু ও খাবেই না, ওকে খাওয়ানো খুব কষ্টে, তোমাদের কাছে বলি না। তো এই দু থেকে চার চামচ যা খেয়েছে সেটুকুই, আর ওকে আমি খাওয়াতে পারিনি। তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। দু চামচ খেলেও হয়তো আর দু চামচ খাবে, তো তারপরে আর কিন্তু ওর মুখ বন্ধ হয়ে যাবে। আর ভিডিওটা করে দিয়েছে আমার ছেলে, দেখো আমার গলা কাটা, আমার মুন্ডু মানে মুন্ডুটাই বাদ দিয়ে দিয়েছে, মাথাটাই বাদ। তো যাই হোক, মেয়েকে নিয়েছে, খাওয়াচ্ছি, এটুকুই আছে, এটাই তোমরা দেখো। আমার মুখটা নয় নাই দেখলে।
মেয়েকে খাইয়ে নিয়ে নিজেরাও খাওয়া দাওয়া করে এবার রান্নার দিকে যেতে হবে, মানে অনেকটাই বেলা হয়ে গেছে আজকে। আর রান্না অলরেডি আমি বসিয়েও দিয়েছি, দেখো ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে আর পাট শাক ভাজা হবে। আজ দুপুরে এটুকু, মানে এগুলোই মেনু, এর বেশি আর কিছু হবে না, যা হবে রাত্রে হবে। বলতে বলতে দেখো আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট। দুটো তরকারি করতে কতক্ষণ আর লাগবে, শাক ভাজা আর এদিকে মাছের ঝোল আমার রেডি। তো এখন একেবারে সন্ধ্যেবেলার ভিডিও এটা, সারাদিনে আর সেরকমভাবে কিচ্ছু ব্লগ করিনি, করলে তো তোমাদের সাথে শেয়ার করতাম। আসলে আমি ভুলেই গিয়েছিলাম আজকে ব্লগ করতে। তো তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো চিকেন, এখন আমি সেটাই রান্না করতে এসেছি। আর মানে রান্না করার কথাই আমি বলছি, আসলে ওই মায়েরা সন্ধ্যাবেলা মা হরিনাম করছিল, সন্ধ্যাবেলা সবাই তো হরিনাম করে, এত আওয়াজ হচ্ছিলো সেজন্য মানে আমাকে আবার ভয়েসটা দিতে হচ্ছে, নাহলে আমি কথা বলেছিলাম সেই টাইমে। তো আর কি কথা বলতে বলতে আমিই ভুলে যাচ্ছি। আর রান্না করতে এসে দেখি লবণটা শেষ হয়ে গেছে, সেজন্য লবণটা ঢেলে নিচ্ছি। আমি বাড়িতে তো রোজ এমনি রান্না করি, কিন্তু আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে বাড়িতে চিকেন রান্না করি। তো চলো, চিকেনটা আমি প্রথমে ধুয়ে নিলাম। তোমাদের দাদাভাই এনেছিল পাঁচশো গ্রাম মতো চিকেন, তো সেই চিকেনটা এখন আমি ধুয়ে নিচ্ছি। আর আজ একটু আলু দিয়ে বানাবো ভাবছি, আলু দিয়ে কষা কষা করব, তো সেই জন্য একটা আলুও দিয়েছি বড় সাইজের। আসলে চিকেন আমি আলু ছাড়া বানাতে পছন্দ করি, কারণ আলু দিয়ে আমাদের অতটা ভালো লাগে না, আমরা সবাই একটু চিকেন কষা কষা খেতেই পছন্দ করি। রান্না করতে গিয়ে দেখি তেলের জারে তেলটা শেষ হয়ে গেছে, সেজন্য তেলটা ঢেলে নিলাম, দিয়ে এখন আলুগুলো ভেজে নিচ্ছি। মাংসের আলুগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। আমি এর থেকেও একটু লাল ভেজেছিলাম, মানে ফোনেতে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে আমি হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে তুলে নিয়ে ওই কড়ার মধ্যে, মানে ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে সামান্য কিছু চিনি দিলাম যাতে ফ্লেভারটা ভালো হয়। আর এর মধ্যে দিলাম পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, সাথে কাঁচা লঙ্কা চেরা, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আগের দিনও যেভাবে চিকেন রান্না করেছি আজও কিন্তু সেইভাবেই চিকেন রান্না করছি। তো তোমরা দেখতে থাকো, আশা করি চিকেনের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব, খুব লালও করব না, হালকা লালচে করে ভেজে নিয়ে এরপর আমি চিকেনটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে দু মিনিট নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে এটাকেও কিছুক্ষণ ওই দু মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নেব।
এরপর আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, জল দিয়ে পেস্ট বানিয়ে আগে থেকেই রেখেছিলাম, সেটাকে এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার চিকেনটাকে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভাজা ভাজা করে নেব। চিকেনের মধ্যে থেকে তেল ছেড়ে এলে অল্প অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যদিও আমি জলটা স্কিপ করে গেছি, মানে আমার ভিডিও তোলা হয়নি। তো দেখো এখন ভালোভাবে আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো চিকেনের মধ্যে ভেজে রাখা আলু। দেখো আমি বলতে বলতে আলুও দিয়ে দিয়েছি, দিয়ে কিছুক্ষণ এটাকেও কষিয়ে নেবো। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সাথে গরম মশলার গুঁড়ো। আর একটা জিনিস দেবো কিন্তু, কেউ কি আন্দাজ করতে পারছো? আসলে এটা আমার রান্নার সিক্রেট, মানে বিশেষ করে চিকেন রান্নার সিক্রেট, কেননা এটা আমিই দিই, আমি সেরকমভাবে কাউকে দিতে দেখি না। এই দেখো দিয়ে দিলাম একটু সর্ষের তেল কাঁচা। তো সবাই বলবে এরকম এটা আবার কি রান্না, কিন্তু তোমরা দিয়ে দেখো বন্ধুরা, চিকেন রান্নার সময় এইভাবে রান্না করলে না, কাঁচা তেল দিয়ে দিলে ওপর থেকে ছড়িয়ে দিলে গন্ধটাই সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায় আর দারুণ ফ্লেভার আসে আর স্বাদও হয় দুর্দান্ত। তো তোমরা এভাবে বাড়িতে চিকেন রান্না করে দেখো, দেখবে খুব ভালো লাগবে। তো চলো চিকেন রান্না আমার হয়েই এসেছে। আর হ্যাঁ, তার আগে বলে দিই তোমাদের আমার ব্লগ কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো দেখো চিকেনটা আমার অনেকটাই রেডি হয়ে এসেছে। পাশেই গরম জল বসিয়ে দিয়েছিলাম, দেখো একটু গরম জলও দিয়ে দিলাম, মানে একটু গ্রেভি গ্রেভি বানাবো, খুব একটা শুকনো শুকনো কষা না, একটু গ্রেভি গ্রেভি বানাবো, যেহেতু রুটির সাথে এটা খাওয়া হবে তো সেই জন্য। আর বন্ধুরা এটা শুধু রুটির সাথে না, গরম গরম ভাত বা এমনি তান্দুরি রুটি সবার সাথে এটা খুব ভালো যাবে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো চিকেনটা এদিকে খুব ভালোভাবে সেদ্ধ হয়েই গেছে, আর পাঁচ মিনিট মতো হবে, হলেই ব্যাস চিকেন কিন্তু রেডি হয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের চিকেনের এই রেসিপিটা কেমন লাগলো আর ওভারঅল ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। তো চলো ফাইনালি চিকেন আমার রেডি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।